আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর একটি শিশির ভেজা সুন্দর সকালের শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। দেখো, এখানে কিন্তু আমাদের ছাদের ঘাস ফুলগুলোর উপরে কিন্তু কিছুটা শিশির জমা হয়েছে। তো অবশেষে কিন্তু আমাদের ছাদেও শিশির খালামণির আগমন চলে আসলো। তো শিশির খালামণি, তোমাদের সাথে তোমার সাথে কিন্তু একটু মজা করলাম। আর তুমি সত্যি সত্যি আমার বাসায় এসো, আমি কিন্তু খুবই খুশি হব। আর সাথে অবশ্যই সাফানকে নিয়ে আসবে। সাফানকে নিয়ে আসলে কিন্তু আমি ওর সাথে অনেক খেলা করব। আর মার তো সাফানকে অনেক বেশি ভালো লাগে, মা নাকি ওকে খুবই আদর করবে, একদম চটকে চটকে আদর করতে ইচ্ছা করে নাকি সাফানকে। মায়ের মায়ের সাফানকে অনেক কিউট লাগে। আর দেখো, এইখানে কিন্তু অনেক কুয়াশা আছে। আর সূর্যি মামার অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য তিনি কুয়াশার চাদরে নিজেকে ঢেকে রেখেছেন, তাই কিন্তু তাকে দেখা যাচ্ছে না। আর আমাদের নাকও কুয়া সর্দির চাদরে ঢেকে গিয়েছে। তো এরকমই হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আর মুখ মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে, আবার মুখ দিয়েও ধোঁয়া বের হচ্ছে এই ঠান্ডার মধ্যে। তো এই জন্য কিন্তু নিচে চলে আসলাম, আর কি উপায়। আর মা কিন্তু আজকে একটু পরোটা ভাজবে। তো মা কিন্তু একটু এখানে কিন্তু ওটা খাওয়ার জন্য একটা ভাজি করছে। এখানে মা কিন্তু গাজর, ফুলকপি, মানে বাঁধাকপি এবং সাথে একটু কাঁচামরিচ আর হলুদ লবণ দিয়েছে, দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিবে। আর দেখো, এখানে কিন্তু মা রুটি মানে সুন্দর করে পরোটা ভেজে নিচ্ছে। আর পরোটাটা কিন্তু মা একটু বেশি মানে ভালোভাবে ভাজবে, খেতে খুবই ভালো লাগবে। একটু কড়াভাবেই মা আজকে ভাজবে, তাহলে অনেক টেস্টি লাগে। একটু লুচি লুচি ফ্লেভার চলে আসে। দেখো মা কিন্তু ভালোভাবে ভাজছে। আর মা কিন্তু এগুলো হটপটে রাখবে, কেননা আমি একটু আজকে মানে মা আজকে একটু আগেই রান্না করেছে আর আমি একটু পরে উঠেছিলাম। আসলে এখন তো ছুটির দিন, একটু আরাম আয়েশ করে ঘুমাই। তো দেখো এখন কিন্তু মা হটপটের ভিতরে নিয়ে নিলাম, নিয়ে কিন্তু মা সে হটপটের মধ্যেই তো আরও নিয়ে নিল পরোটাগুলো, দিয়ে কিন্তু মা ঢাকনা ঢেকে দিবে। তো এইভাবেই কিন্তু পরোটা রান্না করলে, একদম মুচমুচে করে পরোটা রান্না করলে আমার খুবই ভালো লাগে, অনেক ক্রিস্পি হয়, খেতে খুবই টেস্টি লাগে। আর সাথে শীতের ভাজি থাকলে তো অনেক ভালো লাগে। আর দেখো এখানে কিন্তু মা পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়েছে। আর এদিকে কিন্তু ভাজিটা ওখানে দিয়ে দিয়েছে, দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। নেড়ে চেড়ে কিন্তু মা এভাবে ভাজিটা রান্না করে নিল। এরপর কিন্তু মা ভাজিটাও সার্ভ করে নিবে। আর এদিকে কিন্তু মা একটু পানি গরম করতে দিয়েছে।
আসলে এই শীতের সময় না নর্মাল পানি খেলেই খুবই ঠান্ডা লাগে, মনে হচ্ছে ফ্রিজের পানি খাচ্ছি। আসলে আমরা কিন্তু ফ্রিজের পানি খাই না, গরমের সময় নর্মাল পানিই খাই, তবে খুবই ঠান্ডা লাগে জানো তো এই শীতের সময় খেলে। তো এই জন্য কিন্তু মা এখানে একটু গরম পানি করে নিয়েছে, সেটা কিন্তু আমরা নর্মাল পানির সাথে খাবো। আর দেখো এখানে কিন্তু মা ফ্লাক্সের মধ্যে একটু গরম পানি দিয়ে দিল, দিয়ে কিন্তু এটা বন্ধ করে রাখবে। আর এদিকে দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আমি এখন খাওয়া দাওয়া করব, একদম সুন্দর করে ফ্রেশ হয়ে এসে খাওয়া দাওয়া করব। তো দেখো আমি কিন্তু মজা করে লুচি দিয়ে এই ভাজিটা খেয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু আছে ডিমের অমলেট। তো আমি কিন্তু এনজয় করছি, আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি টেস্টি লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করার পর কিন্তু দেখি বাইরে অনেক ঠান্ডা, তাই আজকে বাইরে যাইনি। আর নাহিয়া কিন্তু এখানে, নাহিয়াই আমাদের বাসায় এসেছিল, তখন কিন্তু আমি খেলছিলাম। আর আমরা কিন্তু clay দিয়ে অনেক কিছু বানিয়েছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমরা অনেক কিছু বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু এই তো হলুদ কালারের clay দিয়ে আমি একটা বিড়াল বানিয়েছি, সাথে কিন্তু আরও অনেক কিছু আছে। তো এটা কিন্তু আমার বানানো। তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আরও অনেক কিছু কেক আছে। এই তো এই অক্টোপাসটা, এটা কিন্তু নাহিয়া বানিয়েছে। আর এই খরগোশ দেখতে পাচ্ছ গোলাপি কালারের, এটা কিন্তু আমি বানিয়েছি। আর এখানে কিন্তু আরেকটা আরেকটা মানে এই তো কেক আর স্টার ছিল। এই স্টারটা কিন্তু একটা রাবার, তবে আমি তার উপরে কিন্তু যে চোখের স্টিকারটা ছিল সেটা মুছে গিয়েছিল, এই জন্য কিন্তু সেটা আমি clay দিয়ে বানিয়ে লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি এর আগেও ডিম এবং মাংস বানিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু আগের বানানো, আজকে বানাইনি। আজকে আমরা দুজন মিলে এগুলো বানিয়েছি। যেহেতু আমরা বাইরে যেতে পারছি না, তো বাসায় বসেই আমরা এইভাবে করে সময় কাটাচ্ছি এবং এবং খুবই ভালো লাগছে, আনন্দও হচ্ছে। আসলে আমাদের এই সময়টাই স্কুল বন্ধ, আবার এই সময়টাই বাইরে যাওয়া যায় না, তো কি আর করার, তবে বাসায় সময় কাটাচ্ছি এই জন্য। আর সরাসরি সন্ধ্যায় চলে আসলাম। দেখো মা কিন্তু shemai করেছে, সেটা কিন্তু আমরা মজা করে খাবো। এটা লাচ্ছা shemai, তো আমরা খুবই মজা করে খেয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আসলে গত দুই দিন কিন্তু আমাকে আর নাহিয়াকে ভিডিওতে দেখানো হয়েছে, এই জন্য কিন্তু খালি কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছিল। তো আজকে এটারই ভয় আছে যে কমেন্ট বক্স অফ হয়ে যায় কিনা, আর অফ হলে তো অনেকেই দেখবে না, তো কি আর করার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।